Hello everyone, good morning, welcome back to Life in a frame. তো সেজেগুজে রেডি, তা সবাই, আমি একা নই, ওই যে পেছনে একজন আর এই পাশে একজন, কই ডুগু। তো যাচ্ছি হচ্ছে শর্মিষ্ঠাদির বাড়িতে আমরা। তো শর্মিষ্ঠাদি হচ্ছে আমার স্কুল সিনিয়র, কলকাতারই, মানে ডেফিনেটলি আমাদের তো স্কুলিং কলকাতাতেই, তো এখানেই থাকে। প্রত্যেক বছর মোটামুটি সামার ভ্যাকেশনে আমাদের একবার মানে হয় ওরা আসে আমরা যাই, এরকম একটা কিছু চলে। বাট এই বছর আর সেটা হয়ে ওঠেনি, because আমরা দুটো ফ্যামিলি বলতে পারো সামার ভ্যাকেশনে এখানেই থাকি, কলকাতায় যাই না। তো এখানেই টুকটাক গ্যাদারিং চলে, তো সেটাই লং পেন্ডিং ছিল, আজকে ফাইনালি যাচ্ছি, তাই তো। আর ডুগ্গু বেশি খুশি, তার কারণ হচ্ছে ডুগ্গুর ওখানে ভাই আছে প্যাবলো। তো চলো, তাই তো। ডুগ্গু একটু অফেন্ডেড আছে, লেট হয়ে গেছে, তাই আজকে পম্পা আসেনি, তাই আমরা লেটে রান করছি। তো ফাইনালি পৌঁছালাম, অনেক বাধা বিঘ্ন সব পেরিয়ে আর কি। আজকে দিনটা সকাল থেকেই মনে হয় উল্টো পাল্টা যাচ্ছে, বাকি আশা করছি ভালো যাবে। আর সকালবেলা আজকে পম্পা হঠাৎই জানালো আসবে না, তারপরে হ্যাঁ কোন ফ্লোরে যেন ওই যে জানলা দিয়ে ডাকছে। আর তারপর বেরোনোর আগে গাড়ির চাবি খুঁজে পাওয়া যাচ্ছে না, এখনও পাওয়া যায়নি। শেষ পর্যন্ত ক্যাবে করে এলাম। আপাতত এই ব্যাপারটাকে সাইডে রেখে দিয়েছি, পরে দেখা যাবে, ধীরে সুস্থে পরে আশা করছি পাওয়া যাবে, এই আর কি। চলো ওই দিক দিয়ে যাবে নাকি? হ্যাপি ভাই না তুমি? ও ডুগু, কে বেশি হ্যাপি, তুমি না ভাই? ভাই বেশি হ্যাপি? ও ভাই, প্যাবলো ভাই, তো হাই বলে দাও সবাইকে। ও বাবা, এও তাই। হ্যাঁ খেলার আর হ্যাঁ বাবা, এরা আবার খেলার ব্যবস্থা করবে না, হতে পারে?
চাপা নিয়ে যাবো
কি চাবি হারানো মাস্টার?
চাবি হারিয়ে আমি ক্যাবে করে এসেছি, আবার ক্যাবে করে বাড়ি যাবো।
হ্যাঁ
কি সুন্দর দেখো জায়গাটা, দেখো এনপিএসটা দেখা যাচ্ছে, খুব সুন্দর এনপিএস এর সব বাসগুলো খুব সুন্দর, পুরো bangalore টা এখান থেকে খুব সুন্দর দেখা যাচ্ছে।
হ্যাঁ, এখন পটি লাভ নেই সুন্দর বলে। হ্যাঁ হ্যাঁ, আমি শুধু তোমাকেই দেখতে পাচ্ছি চাবি হারানো মাস্টার।
দেখো খুব সুন্দর বাস।
খুব চালাক, এখন পটাচ্ছে আর কি।
পটাবো কি, আমার হারিয়ে গেছে তো আমাকে খুঁজতে হবে।
হ্যাঁ, তো এইসব থেকে না বেসিক্যালি আমাদের সবার গল্প করতে করতেই সময় কেটে গেল, মানে এটাই প্রত্যেকবারই তাই হয়, মানে আসার উদ্দেশ্যটাই হচ্ছে গল্প আর ডুবুদের হচ্ছে খেলা। তাই এবার তোমাদের সাথে দাদা দিদির আগে আলাপ করাই, আপনারাও আলাপ করো নাকি? আজকে তো নতুন নাম হয়ে গেছে,
হুম।
চাবি হারানো বাবু। এই হলো আমার স্কুলের সিনিয়র শর্মিষ্ঠাদি আর দাদা।
হ্যালো।
হাই।
তো এখানেই আমাদের আড্ডা জমে মাঝে মধ্যেই। তো চলো তার আগে খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার বাকিটা হবে। আজকে মেনুতে রয়েছে বাসন্তী পোলাও আর চিকেন কষা আর পনিরের, এটা কি পনির মেথি, হ্যাঁ মিক্সড আর কি, আর রয়েছে স্যালাড ট্যালাড নর্মাল।
ভেজ পনির, ভেজিটেবলস অ্যান্ড পনির দিয়ে একটা।
আপাতত সবাই মিলে জমাটিয়া খাওয়া দাওয়াটা হোক, আড্ডা হোক।
জমজমাটি খাওয়া, জমজমাটি খাওয়া। তারপরে আজকে অনেক কিছু প্ল্যান আছে, কিন্তু মাঝখানে সকালবেলাটা একদম মুডটাই খারাপ হয়ে গেল।
ঠিক আছে চলবে।
দেখো কি সুন্দর চলছে একদম ফ্ল্যাটের মাঝখানে।
এটা বেশ ভালো হয়েছে, এটা প্যাবলোরই জায়গা পুরো।
এটা পুরো ও সুন্দর জায়গা, কি সুন্দর একদম সাইক্লিং করছে, বাহ দারুণ।
হ্যাঁ চলো
কি 12 ফ্লোরটা পুরোটাই কিনে নিলে?
একদম। তো বাজে এখন 3:20 মতন, আর এই দুপুরবেলায় আমরা নেমে পড়েছি মাঠে। তার কারণ হচ্ছে ও ডুগু তো আছেই, তার সাথে আমি পারছি না, প্যাবলোর কাছেও অভিজিৎ হচ্ছে খেলার আঙ্কেল। তো যেই লাঞ্চ হয়ে গেছে আমাদের একটু গল্প সল্প হয়ে গেছে, ওয়েট করছিল পাগলের মতন কতক্ষণে মানে লাঞ্চটা হবে আমাদের। ব্যাস আমাদেরকে টেনে টুনে নামিয়ে দিয়েছে বলো,
হ্যাঁ,
আর বসতে দেবে না, বলছে খাওয়া হয়ে গেছে চলো এবার খেলতে চলো। তো এবার খেলার দায়িত্ব হচ্ছে এপাশে এই আঙ্কেল সেট আপ করেছে ওখানে গোল পোস্ট আবার। চলো এই করতে করতেই বিকেলটা হয়ে কেটে যাবে আর কি।
খুব ভালো টাইম কাটাচ্ছি আমরা, বাচ্চারাও এনজয় করছে খুব।
হ্যাঁ হ্যাঁ, ওদের এনজয়মেন্টটাই মেন আর কি আমাদের।
হ্যাঁ, আর আমরাও দারুণ আড্ডা মারছি।
হ্যাঁ ওটা অ্যাড মানে Added অ্যাডভান্টেজ.
অ্যাড অন। হ্যাঁ,
চলো আড্ডা মারি। এবার ক্রিকেটেও চলে গেছে।
এই অভিজিৎ ভালো খেলে তো। হ্যাঁ, অভিজিৎ ভালো খেলে, বলটা দারুণ করলো।
এবার প্যাবলো নিয়েছে আবার, এই রে
ওরে সর্বনাশ!
ওরে বাবা। হ্যাঁ ব্যাস আর পারলো না নিজেকে রুখে রাখতে।
পাবলো সরে যা।
এই পাবলো, তুই সরে যা, পাবলো সর।
হ্যাঁ লেগে যাবে এবার এই বলটা।
Nice bowling, one more.
ও এই রে, কোথায় পাঠিয়ে দিয়েছে বল। ইয়ে।
কি গো, পুরো ওয়েদার তো চেঞ্জ হয়ে গেল।
ওটাই বলছি, 3:30টার সময় ভেবেছিলাম রোদের মধ্যে কি করতে নামছি, এখন এত ভাল লাগছে, কখন থেকে ঘরে যাবো যাবো করছি।
আর এখন এত সুন্দর লাগছে, ঘরে যেতে ইচ্ছা করছে না।
আর
ঘরে যাওয়ার জন্য সবাই রেডি ছিল, কিন্তু এখন দেখছি এত সুন্দর ওয়েদার, সবাই এখন এখানে এসে দাঁড়িয়ে আছে। ঠিক আছে,
সত্যিই তাই।
কি সুন্দর হাওয়া দিচ্ছে।
চলো দেখা যাক।
দারুণ লাগছে আকাশটা, দেখো কিরকম একদম মানে মেঘ হয়ে গেছে চারিদিকে, মানে এখনই বৃষ্টি নামবে বোঝাই যাচ্ছে। আর এটা একদম ঠান্ডা হাওয়া না।
টায়ার্ড হয়ে গেছে? ফ্রেশ? টায়ার্ড? খুব টায়ার্ড? ও তো বুঝতেই পারলে আজকে প্রচুর খেলেছে বাচ্চাগুলো, যদিও সবসময় খেলে ওদের আর কি। যাই হোক, যেটা বলছিলাম, এই যে শাড়িটা না, এটা তোমার
আমি সব খেলবো। নিচে
কত বছর ঠিক বলতে পারবো না, তবে বিয়ের আগে, মানে আমি এখন কলেজে পড়ি তখনকার শাড়ি এই শাড়িটা। আজ হঠাৎ অনেকদিন পর হাতে পড়লো, তাই শখ করেই পরলাম এই আর কি। আর এটা খুব সম্ভবত যদি না ভুল করি তোমার ওই সিল্ক কোটা আর কি, মাই কিনে দিয়েছিল কলেজে পড়াকালীন।
আমি কাউন্ট করছি হাইট বল।
কি এনার্জি নিচ্ছ নাকি মাঝখানে?
মাটি ভাঁড়ে দই, এটা দারুণ জিনিস খাওয়াচ্ছে, ও দারুণ জিনিস,
হ্যাঁ,
কোন বাড়ি আছে তোমাদের?
মাটি ভাঁড়ে দই, ঠান্ডা ঠান্ডা একেবারে।
আর ঠান্ডা ঠান্ডা।
তার মধ্যে আবার একটু খেলাধুলা করে এসে একেবারে
এখানে সব চলছে জমাটিয়া, সবাই মোটামুটি ফ্রেশ হয়ে নিয়েছে। এই হচ্ছে আমাদের রকস্টার পুরো, তাই তো?
ও
করে রেখে দাও, পড়ে যাবে হাত থেকে।
ডুগ্গু রান্না করছে নাকি?
আমি একটু ভেঙে দিলাম জাস্ট।
বাবা
আমি কেটে দিই, তারপর তুমি ভাঙো।
বাবা সব। এই আরেকজন এসছে, ওকে দাও।
হ্যাঁ, এবার
ডুগ্গু প্যাবলোকে দাও একটু। এটা হাইট হয়েছে, ও চেয়ার নিয়ে যাচ্ছে এবার। দেখ কাণ্ড। ওকে একটা প্যাকেট ঢালতে দে।
সাবধানে করবি এটাই।
অনেকদিন কাজ করেছি, এখনো পর্যন্ত
ও রান্না করছে তো আমার জন্য।
কমপ্লিট হয়েছে, এখনো এতটা বাকি।
এটা কত লাগবে
আরেকটাও লাগবে।
জানো?
এটা এক্সট্রা স্পাইসি তো হয়। তাহলে দুটোতেই হয়ে যাবে?
সাবজেক্ট ওখান থেকে একটু কাজ হয়েছে,
না, হবে না। আরেকটা লাগবে?
দুটো প্যাকেট তো।
তিনটে প্যাকেট।
ও
পুরোটা বাকি এখন।
তিনটে নিয়েছি তো, তিনটে প্যাকেট।
কিন্তু প্যাবলো খেতে পারবে? প্যাবলো ঝাল লাগবে না? তুই পরে ওপর দিয়ে আলাদা দিয়ে নিস।
আচ্ছা দিচ্ছি।
হলো রান্না?
দিয়ে দিয়েছে না।
কতজন মিলে হলো?
ও ইয়েস।
তিনজন।
তাই ভাই রান্না করলে?
ভালো হয়েছে? খেয়ে দেখো একটু, নিজের রান্না কেমন হয়েছে দেখো। তা আমরা আবার সেকেন্ড রাউন্ড বেরিয়ে পড়লাম, একটুখানি এই পাশে একটু ঘুরতে যাচ্ছি, দেখা যাক কিরম কি দেখতে পাই। ইচ্ছে তো আছে টুকটাক শেয়ার করব, চলো। আর তাই মাঝখানে কিন্তু টুক করে দিদি এসে অনেক কাজকর্ম করে ফেললো, বাচ্চাগুলোকে খাওয়ানো, হ্যাঁ এইসব।
না না, কিছু বাচ্চাগুলোর জন্য
তাই বললাম চলো এবার ছাড়ো ঘুরে আসি। এই আর ওয়েদারটাও কিন্তু বেশ সুন্দর হয়ে গেছে বলো।
ভীষণ ভালো, বিকেলবেলাটা এত ভালো লাগে।
বাই the way দিদিরা একটা বিশাল বড় পরিচয় আছে, দারুণ নাচে, ভীষণ ভালো নাচে।
বাবা,
মানে নাচ আমরা সব একই এতে ছিলাম, বাট দিদি ব্যাপারটাকে ধরে রেখেছে, আমার দ্বারা সেটা হয়নি। যাই হোক,
না এক একজন এক এক সাইডে। তুই চাকরি বাকরি করছিস এখন, তোর পক্ষে তো অতটা সম্ভব না এখন।
হ্যাঁ সেটাই। চলো পরে দেখাবো সেসব, পুজোর সময় দেখতেই পাবে।
হ্যাঁ, কোথায় যাচ্ছ?
তো তোমাদেরকে বলা হয়নি, অনেক আগে মানে ডুগুর যখন এক বছর মতন বয়স, আমরা এই দিকেই থাকতাম। তো সেখানে অনেক পুরনো স্মৃতিও জড়িয়ে আছে। তো সেই হিসেবেই মনে পড়লো হঠাৎ করে যে এই ব্যাক সাইডে একটা ফরেস্ট রয়েছে, তো এখন সেখানেই যাচ্ছি ঘুরতে। দেখা যাক কতটা কিরকম ফরেস্টের এখন কতটা কি বেঁচে আছে জানি না, আশা করছি রয়েছে। এই
কে কে আছে এখানে সবাই? ও একদম দুর্গুর কোলে।
হ্যাঁ, ছোট্ট বেবি।
আরে দারুন দারুন। আজকে হ্যাঁ আমি একটু এনজয় করছি, দাদা চালাচ্ছে।
হ্যাঁ, গিয়ে চাবিটা খুঁজবে।
গুম্বারি বাম্বারি।
আজকে বলতে পারো আমরা এসেছি bangalore এর এক্সট্রিম সাউথে। এটা হলো কানকপুরা রোডের সাইড। আর যেমনটা বলছিলাম, এই যে ফরেস্টটা শুরু হলো, খুব যে বড় ফরেস্ট তা বলবো না, বাট বেশ খানিকটা এরিয়া জুড়ে রয়েছে। ইনফ্যাক্ট আগে এর ভেতরে ঢুকতেও অ্যালাউ করতো, ওয়াক করতে অ্যালাউ করতো, বাট স্লোলি সেগুলো বন্ধ হয়ে যায়। বাট যাই হোক, আমি আর বেশি কথা বলবো না, তোমরা এর ভিউটাকে এনজয় করো, বেশ ভালো লাগবে।
সন্ধে হয়েছে, চা খাবো না তাই কি হয়? আসো আসো। তা আজকে চায়ের ঠেকটা পাল্টেছে আর সঙ্গও পাল্টেছে, তা আজকে চা খাবো আমরা এইখানে।
দেখিয়ে দিই একবার, জায়গাটার নাম হচ্ছে কি?
হ্যাঁ, শ্রীকৃষ্ণ দ্বারকা।
আচ্ছা,
ডুবু পড়ে দিল কানাড়াতে। তো যাই হোক, দেখা যাক আজকে এখানে চা কেমন।
বাহ,
তোমরা খেয়েছো তো না? হ্যাঁ ভালো। তাহলে ট্রাই করি চলো।
Thank you এত সুন্দর জায়গায় নিয়ে আসার জন্য।
আরে আমরাও মজা করছি।
সত্যি জায়গাটা দারুণ, আর এতদিন পরে এসে আমার আরো ভালো লাগছে। মানে আমি এসছি বছর 10 আগে এসছি।
সেটাই। Cheers, cheers. Wow,
তোমার তো আটকে গেছিল পুরো।
আবার কালকে একটাই শান্তি, এই ছানাদের স্কুল নেই।
তো অনেক হলো আড্ডা, আড্ডা মারতে মারতে রাত হয়ে গেছে, বলা যায় 8:30 বাজে। ফাইনালি আমরা এখন যাচ্ছি।
না না, ওইখানে ফোন করবো না, না তো আমরা ওখানে চলে যাই হাঁটতে হাঁটতে।
হ্যাঁ
হ্যাঁ, এখান থেকে এইটুকুনি তো।
হ্যাঁ চলো।
বাবলু, এবার সাইকেলটা রাখ, ফার্স্ট কর।
তো সেই ক্যাব বুক করেছি, এখন ক্যাবের জন্যই ওয়েট করছি। আর দিদি তো জোর করছিল ডিনার টিনার করে যাওয়ার জন্য, বাট
ওই পাশ দিয়ে আছে।
হ্যাঁ এটা দিয়ে শর্টকাট, বাট সেটা আর এখন পসিবল না। কালকে আমাদের তো অফিস আছে, ডুগুদের ছুটি, ওটাই একটা শান্তি, মানে বাচ্চাগুলোর ছুটি। Tata, bye.
Tata
হ্যাঁ টাটা।
Abhijit, tata Tuku, Tata.
Tata tata.
কি টায়ার্ড?
ফুল টায়ার্ড,
ডুগু আজকে সেই আনন্দ করেছে।
খেলা দেখছো?
তো বাড়ি পৌঁছে ফ্রেশ হয়ে গেছি, আর এপাশে এখন অলরেডি এরাও খেলা দেখতে শুরু করে দিয়েছে। আর দিনের শেষে আমাদের চাবি কাণ্ড বলতে পারো শেষ হলো। মহান,
কি যেন নামটা, দাঁড়া বলছি। সব ভালো যা শেষ ভালো তার,
হ্যাঁ যাই হোক,
ভুলেই গেছিলাম কি যেন বলে। যাই হোক, অফিসের ব্যাগের মধ্যে ছিল, মানে আমি যাওয়ার সময় সবকটাই চেক করেছি তাড়াহুড়োর মধ্যে, এটা মানে প্যানিক হয়ে গেছিলো সেই মুহূর্তে, পাচ্ছি না পাচ্ছি না কোথায় গেল।
অফিসের ব্যাগের মধ্যেই ছিল, আমি বারবার সকালে বলেছিলাম
তো ওখানে গিয়ে আমার মনে পড়লো হয়তো মোটামুটি একটা জিপ মানে একটা পকেট আমি মানে সার্চ করিনি।
একটা জিপ,
তো এসেই আমি জামা প্যান্ট মানে চেঞ্জও করিনি, কোনো কিছু ড্রেস চেঞ্জও করিনি, কিছু না, ইমিডিয়েটলি ব্যাগটা নিয়ে সঙ্গে সঙ্গে দেখলাম ওই জিপটাই ওর মধ্যে আছে।
ওই জন্যই আমিও বলেছিলাম ছেড়ে দাও চলো, পরে ঠিক পাওয়া যাবে, তাই তো।
যাই হোক, এবার এসেই হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে একটু,
কিন্তু এটাই হয়ে গেল কি আমাদের মানে যাওয়ার টাইমে পেলাম না, হ্যাঁ ক্যাবে যাওয়া আসা করতে, বাট কোনো প্রবলেম নেই, সঙ্গে সঙ্গে ক্যাব পেয়ে গেছি যাওয়ার সময়, তাই আসার সময় মানে খুব তাড়াতাড়ি হয়ে গেছে, ভালোই হলো।
হ্যাঁ হ্যাঁ সেটা অসুবিধা হয়নি, ট্রাফিকও ছিল না।
আমার হ্যাঁ ট্রাফিক তেমন ছিল না, কোনো অসুবিধা নেই।
যাই হোক, তো এখন সেদ্ধ ভাত বসিয়ে দিয়েছি, খেয়ে দিয়ে ঘুমাবো। কালকে মোটামুটি একটা ছুটির আমেজ, আমার অফিস আছে, ওরও আছে, বাট ডুগুর ছুটি দেয় আমাদের ছুটির আমেজ। চলো তারপর খাওয়া দাওয়া করি।
আজকে ডিনারে রয়েছে একদম সিম্পল সেদ্ধ ভাত, আর বাট এই সেদ্ধ ভাতটা পার্টিকুলারলি মুসুর ডাল দিয়েই করা, মানে যা মুসুর ডাল, আলু, নুন, ঘি সব একসাথে দিয়ে চালের সাথে সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম। আর এই মুসুর ডালের সিদ্ধ ভাতটা আমার ভীষণ ভালো লাগে খেতে পার্টিকুলারলি। যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব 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 ভালো থেকো। আশা করছি আজকের ব্লগটা ভালো লেগেছে তোমাদের। আর যদি ভালো লেগে থাকে তাহলে যাওয়ার আগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। চলো, টাটা।